দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের চারটি সেট, অর্থাৎ সেট নম্বর চার, পাঁচ, ছয়, সাত, হ্যাঁ, এই টোটালি চারটি সেট নিয়ে তোমাদের এর প্রশ্ন এবং তার উত্তর হ্যাঁ বিশ্লেষণ করব। যেমন প্রথম হচ্ছে সংযোগ স্থাপনের সক্ষমতা, সেট নম্বর চার। আমি ইতিমধ্যে আরও তিনটি সেট দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে তোমরা সেই সেট তিনটি দেখবে। হুম তারপর সমন্বয় সাধনে সক্ষমতা, এটা পাঁচ নম্বর সেট, এবং সমস্যা সমাধানে সক্ষমতা ছয় নম্বর সেট, মানসিক ও শারীরিক সমন্বয় সাধনে সক্ষমতা এটা সাত নম্বর সেট। এই মডেল প্রশ্ন দুই হাজার পঁচিশ, হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, হ্যাঁ, যেটা আগেও বলেছি, সেট চার থেকে সাত পর্যন্ত চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক সুন্দর ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনে সক্ষমতা টোটাল দশ মার্কের। আবার এটা কিন্তু তোমার এমনও হতে পারে এটাকে কুড়ি মার্কে কনভার্ট করতে পারে, তবে এবারে তোমাদের পরীক্ষা হবে কুড়ি মার্কের, কিন্তু বিগত দিনে যে প্রশ্নগুলি এসেছে সেগুলি হাফ মার্ক করে দেওয়া আছে, সেখান থেকে এক মার্ক দিয়ে দেবে। যাই হোক, এক মার্ক করে দিলে এই দশ নম্বরটাই কুড়ি মার্ক হয়ে যাবে। এরপর হচ্ছে সমন্বয় সাধনে সক্ষমতা। সমন্বয় সাধনে সক্ষমতা, এখানেও দেখো একটা প্রশ্ন আছে এক থেকে ছয় নম্বর প্রশ্ন পর্যন্ত। এরপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে হ্যাঁ সমস্যা সমাধানে সক্ষমতা, এই সমস্যা সমাধানে সক্ষমতা। এরপরে চার নম্বর যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে মানসিক ও শারীরিক সমন্বয় সাধনে সক্ষমতা। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্ন, অর্থাৎ চারটি সেট একটা পরীক্ষায়, প্রথম ইউনিট পরীক্ষায় তোমাদের যে চার দিনে চারটি পরীক্ষা হবে সেই সমস্ত প্রশ্নের সমাধান নিয়েই আমি এখন আলোচনা করব, ঠিক আছে। যাই হোক, প্রথমে চলে যাচ্ছি একটু বড় করে দেখে সংযোগ স্থাপনের সক্ষমতা, অর্থাৎ সেট নম্বর চার, চার নম্বর সেটের সমাধান দেখাবো। তো তোমরা জানো যে পরীক্ষার্থীর নাম, এখানে তোমার নাম লিখতে হবে এবং এখানে তোমাদের ক্রমিক সংখ্যা, রোল নম্বর যেটা সেটা লিখতে হবে, আর এখানে বিদ্যালয়ের নাম লিখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের। হ্যাঁ, এরপর আমি সরাসরি চলে যাব, মা বিড়ালটি কটি বাচ্চা নিয়ে চলছে? চারটি, দুটো বাচ্চা নিয়ে চলছে। হ্যাঁ, তারপরে পথে লোকে কি গায়ে দিয়ে চলছে, চাদর, বর্ষাতি না গায়ে? যাই হোক, আমি যদি কি মা বিড়ালটি কটি বাচ্চা নিয়ে চলছে, এটা উত্তরটা কোথায় পাবো? এই দেখো মা বিড়াল আর ছানা বই থেকে তোমাদের নিয়েছি। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলছে, বাইরে খুব রোদ, মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন, খুশি হয়ে ছানার হ্যাঁ চ্যাটাল নাক ঘষছে মায়ের গায়ে। এটা ভালো করে তোমাদের মনে রাখবে। কাজেই এখানে হবে কত? এখানে হবে দুটো। এরপরে পথে লোকে কি গায়ে দিয়ে চলছে? চাদর বর্ষাতি গায়ে দিয়ে চলছে। আমরা দেখি উত্তরটা বই থেকে। সকাল থেকে বৃষ্টি কিছুই শুষ্ক নয়, বর্ষাতি গায়ে লোক চলছে পথে। তাহলে এটা বর্ষাতি, অর্থাৎ এখানে বর্ষাতি, কাজে আমরা উত্তরটা বর্ষাতি দিয়ে দেবো, এটা হচ্ছে বর্ষাতি। এরপর বিনা, মিনার ছোট ভাইয়ের নাম কি? আনন্দ নাকি নন্দ? আমরা উত্তরটা দেখে আসি। এই যে দেখো নন্দ, আই মেঘ, অর্থাৎ এখানে নন্দ হবে বিনা, হ্যাঁ মিনার ছোট ভাইয়ের নাম, কাজে আমরা উত্তরটা এখানে নন্দ দিয়ে দেব, ঠিক আছে। এরপরে কোন কোন মাস নিয়ে বর্ষাকাল হয়? আষাঢ় এবং শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল হয়, এটা আমরা সবাই জানি, আষাঢ় এবং শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল হয়। এরকম করে তোমরা টিক চিহ্ন দেবে। যাই হোক, আমি কিভাবে উত্তরটা লিখবে সেটাও দেখাচ্ছি। এখানে দেখো যে দুটো বর্ষাতি, নন্দ এবং আষাঢ় ও শ্রাবণ। আশা করি বুঝতে পেরেছো। এবার দুই নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। বন্ধনীর সঠিক শব্দ নিয়ে লেখা শব্দটির পাশে বসে সংযোগ স্থাপন করো। যেমন বেশি, হ্যাঁ, তারপর গরম, দিন, নরম। হুম, তাহলে আমার শক্ত, শক্তটা কি হবে? শক্তর বিপরীত শব্দ কি? শক্তর বিপরীত শব্দ হচ্ছে, শক্তর বিপরীত শব্দ হচ্ছে নরম। তাই রাতের বিপরীত শব্দ কি? যেমন কম, কমের বিপরীত শব্দ বেশি, রাতের বিপরীত শব্দ দিন এবং ঠান্ডায়ের বিপরীত শব্দ গরম। এরপর আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। হ্যাঁ, বাম দিকের সংখ্যা, হ্যাঁ, বা কথার সাথে ডান দিকের হ্যাঁ সঠিক কথা বা সংখ্যায় টিক চিহ্ন দিয়ে সংযোগ স্থাপন করো। হ্যাঁ, নমুনা একটা দেওয়া আছে আটাশি যোগ এক, হ্যাঁ উননব্বইয়ের উপরে টিক চিহ্ন দেওয়া। তাহলে এখানে দেখো এক দশ পাঁচ একক যোগ এক দশক ছয় একক সমান একত্রিশ না একচল্লিশ। তার মানে একটু উত্তরটা দেখি, এক দশক পাঁচ একক মানে পনেরো আর এক দশক ছয় একক মানে ষোলো। তো পনেরো আর ষোলো যোগ করলে কত হয়? একত্রিশ হয়, অর্থাৎ একত্রিশের উপর টিক মারবে। এক বছর, এক বছর সমান বারো নাকি বাইশ মাস? এক বছর সমান বারো মাস, এটা তোমাদের জানতে হবে, বারো মাসে টিক মারবে। তারপর বিয়াল্লিশ যোগ এক, এটা কত হয়? তেতাল্লিশ, তেতাল্লিশ, এই যে বিয়াল্লিশ যোগ এক তেতাল্লিশ হয়, ঠিক আছে। এরপরে উনষাট, হ্যাঁ উনষাট লিখতে গেলে কি লিখতে হয়? ফিফটি নাইন, এটা হয় উনষাট, পাঁচ নয়। আশা করি বুঝতে পেরেছো তিন নম্বর। এবার আমরা চার নম্বরে চলে যাব, সঠিকভাবে যোগ করি। হুম, তাহলে যেমন দেখো সাত আর চার কত হয়? এগারো। তো আমি এগারো এখানে লিখে নিলাম, এই এগারোর এই একটা এখানে লিখবো, ঠিক আছে, আর এই একটা কেটে দেবো, হাতে রইলো এক, চার আর দুই কত হয়? ছয়, আর এই হাতের এক কত হবে? সাত হবে। তাহলে আমরা উত্তরটা দেখে নিই, এই যে দেখো একাত্তর, ঠিক আছে। এরপরে ছয় আর দুই আট, এটা আট এখানে নেমে যাবে, পাঁচ আর এক ছয়। আশা করি বুঝতে পেরেছো, উত্তরটা দেখে নিই, এই তো আটষট্টি, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নে। বন্ধনী থেকে সঠিক ইংরেজি শব্দ ফাঁকা জায়গায় লিখে সংযোগ স্থাপন করো। I see with my, আমরা দেখি কিসের সাইজে দেখি? চোখের সাইজে, আইস, অর্থাৎ এই আইসটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। I dash with my ears, আমরা শুনি, মানে বাংলাটা বুঝতে হবে। I hear with my ear ears, হ্যাঁ আমরা কানের সাহায্যে শুনি। তারপরে I smell, আমরা গন্ধ অনুভব করি উইথ my nose, এইখানে নোজ হবে, হ্যাঁ। এরপরে this is dash egg, this is an egg, an হবে, কারণ egg, E double G egg, এগের আগে এটা ভাওয়েল আছে, ভাওয়েলের আগে এন বসে, এই কারণে এন হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার এ ও বি এর মধ্যে সঠিকভাবে টিক চিহ্ন দাও। স্কাই, স্কাই কি থাকে? স্কাই কি গ্রিন থাকে নাকি ব্লু থাকে? স্কাই কখনো সবুজ থাকে না, স্কাই থাকে ব্লু, নীল, তাহলে ব্লু। এরপরে ক্রো, ক্রো তোমরা সবাই ক্রো দেখেছো, ক্রোর কালার কি হয়? কালো, ব্ল্যাক, ব্ল্যাক কালো, তাহলে স্কাই হবে হলো ব্লু আর ক্রো হবে হলো ব্ল্যাক, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এরপরে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সমন্বয় সাধনে সক্ষমতা, এটা সেট নম্বর হচ্ছে পাঁচ। আমাদের চার নম্বর সেটে আলোচনা হয়ে গেছে, এবার পাঁচ নম্বর সেট। হুম, তাই দেখো জ উমগ ল সব কিছু মিলে কি হয়? জঙ্গল। উত্তর দেখে নাও। মজা, মজা অর্থ কি? আনন্দ, তাহলে আমরা এখানে আনন্দ লিখবো, কারণ এটা সমন্বয় সাধন করতে বলছি। খ্যাতি, হ্যাঁ খ্যাতি, এটা হচ্ছে খজাফেলা আকার তারসি খ্যাতি, এরকম হবে। এবং আম পাকে কোন মাসে? জ্যৈষ্ঠী মাসে আম পাকে, হ্যাঁ তাহলে এখানে জ্যৈষ্ঠীতে আম পাকে, উত্তর হবে জ্যৈষ্ঠী। আশা করি বুঝতে পেরেছ। এরপরে বন্ধনীর শব্দগুলো ফাঁকা জায়গায় সঠিকভাবে বসিয়ে সমন্বয় সাধন করো। রাজা বর্ষাতি স্টোভে মাঠের, হ্যাঁ তাহলে এখানে দেখো মাঠের ধারে বসেছে রবিবারের হাট। মা তাড়াতাড়ি এ স্টোভে রান্না বসালেন। ড্যাশ ছিলেন খুবই অহংকারী, হুম রাজা ছিলেন খুবই অহংকারী এবং বর্ষাতি গায়ে লোক চলছে পথে, বর্ষাতি গায়ে লোক চলছে পথে। এরপরে বন্ধনীতে থেকে সঠিক ইংরেজি শব্দ বসিয়ে হ্যাঁ ফাঁক পূরণ করে সমন্বয় সাধন করো। I can see dash orange, orange হচ্ছে ইংরেজি, এর হচ্ছে এন, এন হবে an orange. I run on my dash, I run on my legs. এরপরে ডান দিকের সঠিক শব্দটি টিক দিয়ে সমন্বয় সাধন করো। হেড, হেড অর্থ কি? হেড অর্থ তো মাথা, তাহলে এখানে টিক দিবে। তারপরে সবুজের ইংরেজি কি? গ্রিন। তারপরে মাউথ, মাউথ মুখ, এবং বই, বই হচ্ছে বুক ইংরেজি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে চলে যাচ্ছি পাঁচ নম্বরের প্রশ্নে, ফাঁকা জায়গায় সঠিকভাবে কথায় বা সংখ্যায় লিখে সমন্বয় সাধন করো। তিন টাকা পঞ্চাশ পয়সা, তাই তিন টাকা পঞ্চাশ পয়সা মানে তিন দশমিক পাঁচ শূন্য টাকা বা সাড়ে তিন টাকা বলি আমরা। এক দশক নয় একক উনিশ, এক দশকে হয় দশ আর নয় এককে নয়, হ্যাঁ তাই দুটো যোগ করলে উনিশ হয়, বা এক দশক নয় একক মানে উনিশ। তেরো যোগ এক চোদ্দো, সাত দশক পাঁচ একক মানে পঁচাত্তর।
এই হচ্ছে তোমাদের। এবার ছয় নম্বর, ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা লিখে সমন্বয় সাধন করো। দশ যোগ আট কত হয়? আঠারো। চল্লিশ যোগ কুড়ি কত হয়? চল্লিশ যোগ কুড়ি হয় হলো ষাট। এটা তোমাদের এখানে ভুল হয়েছে, অর্থাৎ এটা ষাট হবে। চল্লিশ যোগ কুড়ি হচ্ছে ষাট। হ্যাঁ, ওকে। এরপর আমরা চলে যাচ্ছি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ এটা হচ্ছে ছয় নম্বর সেট। হ্যাঁ, সমস্যা সমাধানে সক্ষমতা, সমস্যা সমাধানে সক্ষমতা যদি বলি, এটা এলোমেলো, হ্যাঁ বর্ণ দেওয়া আছে, এটা ঠিক করে তুমি লিখবে। তাহলে দেখাই যাচ্ছে এটা গাছপালা হবে, তারপরে গয়াকার স পয়াকার লয়াকার, তারপরে এটা কি হবে কয়াকার স ব ন, কাশবন, অর্থাৎ এখানে কাশবন হবে। হ্যাঁ, এরপরে আমরা বাক্য গঠন করো। ঝড়, ঝড় দিয়ে কি বাক্য রচনা করা যায়? ঝড় উঠলে বাইরে যাওয়া ঠিক নয়। গরম, গরম দিয়ে আমরা শীতের দিনে গরম পোশাক পরি। হ্যাঁ, নিচের যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। ছ্যাক ছ্যাক করে কি ভাজা হয় ড্যাশ, তারপরে কার দোকান খোলা, তারপরে কোন দিন এলে বিক্রমের ভারী মজা। আমরা বই থেকে একটু দেখে নেই। বজ্রপুরের মেলায় সাজসজ্জা দেখে তাক লাগে, শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারিদিকে জ্বেলে ওঠে উজ্জ্বল আলো, ছ্যাক ছ্যাক করে ভাজা হয় জিলেপি। তাহলে আমরা প্রশ্ন পেয়ে গেলাম। হ্যাঁ, তাহলে কই উত্তরটা, এই যে ছ্যাক ছ্যাক করে কি ভাজা হয়, ছ্যাক ছ্যাক করে জিলাপি ভাজা হয়। তারপর কার দোকান খোলা, আমরা যদি সেটার উত্তর দেখি, হ্যাঁ সকাল থেকে বৃষ্টি কিছুতে শুষ্ক নেই, বর্ষাতি গায়ে লোক চলছে পথে, কোনো কমে গা বাঁচাতে, হ্যাঁ এই শ্রেষ্ঠ পথ একমাত্র কৃষ্ণ কাকুর দোকান খোলা, কৃষ্ণ কাকুর দোকান খোলা, এটা হবে তোমার এখান থেকে কৃষ্ণ কাকুর উত্তরটা হবে। এরপর আমরা চলে যাচ্ছি কোন দিন এলে বিক্রমের ভারী মজা। আমরা যদি একটু গল্পটা দেখে আসি যে কোন দিন, শুক্রবার এলে বিক্রমের ভারী মজা। এই যে কাজেই তোমার বইটা কিন্তু ভালো করে পড়তে হবে, যদি বই সবার পড়া থাকে তাহলে প্রশ্নের উত্তর খুঁজতে কিন্তু খুবই হ্যাঁ সুবিধা হবে। যাই হোক, এরপর আমরা উত্তর যদি একবারে ফাইনালি দেখি তাহলে উত্তরটা দেখি স্যাক স্যাক করে ভাজা হয় জিলাপি, কার দোকান খোলা, কৃষ্ণ কাকুর। তারপরে কোন দিন এলে বিক্রমের ভারী মজা, শুক্রবার এলে বিক্রমের ভারী মজা। নিচের অঙ্কগুলো সমাধান করো। একটি দোকানে পনেরোটি নীল টুপি এবং বারোটি নীল টুপি, দোকানে দুটো রঙের মোট কয়টি টুপি? তাই আমরা লিখবো কিভাবে, নীল টুপি পনেরোটি, হ্যাঁ প্রথমে, তারপরে নীল টুপি বারোটি, টোটাল যোগ করলে মোট নীল টুপি হয় পাঁচ আর দুই সাত, এটা সাত, আর এক আর এক দুই সাতাইশটি। আশা করি বুঝতে পেরেছ। এরপরে এক জায়গায় নয়টি ফুল ছিল, তার থেকে পাঁচটি ফুল তুলে নিলে কটি ফুল থাকবে? তো মোট ফুল নয়টি, তুলে নিল পাঁচটি। তাহলে আমরা এখানে কি করব, এটাকে বিয়োগ করব। হ্যাঁ, তাহলে নয় থেকে পাঁচ গেলে কত থাকে, চারটি, তাহলে ফুল থাকবে চারটি। আশা করি বুঝতে পেরেছ। এরপরে নিচের খালি ঘরে সঠিক ইংরাজি অক্ষর বসিয়ে সমস্যার সমাধান করো। এ পি পি, আবার লাস্টে ই আছে, তাহলে এটা কি হবে, আপেল।
তারপরে আর, তারপরে এসি, রোজ, গোলাপ, আপেল, আপেল ফল, এভাবে তোমরা সমাধান করবে। এরপরে হ্যাঁ ছবি এবং লেখা দেখে ফাঁকা জায়গায় ছবির নাম ইংরেজিতে লিখে সমস্যার সমাধান করো। This is dash, this is a dash, এটা কাছাকাছি আছে এই কারণে this, this is a কি ট্রি। তারপরে that is, এটা কি একটা ব্যাট, এটা ব্যাট। তারপরে ডিসেম্বর নাকি May, the last month of year, অর্থাৎ বছরের শেষ মাস কি মাস, ডিসেম্বর। আশা করি বুঝতে পেরেছো। এরপরে সর্বশেষে বিষয়, এটা তোমার আর সাত নম্বর, হ্যাঁ তোমার পর্যায়ক্রমিক মূল্য, অর্থাৎ সাত নম্বর সেট, মানসিক ও শারীরিক সমন্বয় সাধনে সক্ষমতা। তাহলে আমরা যদি বলি বিদ্যালয় আমাদের পড়ান কারা, তোমরা সবাই জানো শিক্ষক। কতদিনে এক সপ্তাহ হয়, সাত দিনে এক সপ্তাহ। আমরা বাড়িতে কেমনভাবে থাকবো, বাড়িতে সবাই মিলেমিশে থাকবো। এরপরে নিচের ছবিটিকে রং করো, তোমরা ভালো করে ছবিটির রং করবে যেভাবে তোমাদের দেখতে সুবিধা হয়। আমি একটা স্যাম্পল দেখিয়ে দিয়েছি, যেমন এই ছবিটা একটা রং করো, রং করলে যে যেরকম হয় দেখো এরকম অনেক সুন্দর করে এরকম করে রং করবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে কিছু প্রশ্ন, সেগুলি শব্দজুড়ি থেকে, শুধু শব্দজুড়ি থেকে নিয়ে তুমি এই উত্তরগুলি দিবে। শব্দজুড়ি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করো। শব্দজুড়ি বাবা, যোগাসন, সম্মান, পড়ালেখার মন, হ্যাঁ দাঁতে রুমাল, রাতে পরিষ্কার রোগ, এরকম। তা প্রথম আমার প্রতিজ্ঞা, তোমরা কিন্তু স্বাস্থ্য শারীরিক শিক্ষা যে বইটা আছে তোমরা খুব ভালো করে পড়বে। হ্যাঁ ড্যাশ মার কথা শুনে গুতেই চাই, শিক্ষক না গুরুজন যেন কাছে পাই। উত্তর হবে বাবা মার কথা শুনে, অর্থাৎ এখানে বাবা মা হবে, বাবা হবে। তারপরে সুস্বাস্থ্য, শরীরটাকে ফিট রাখতে করবে ড্যাশ, হ্যাঁ উত্তর হবে যোগাসন, এখানে হবে যোগাসন। এই যে এখান থেকে শব্দজুড়ি থেকে নিয়ে নিতে হবে তোমাদের। এরপরে হচ্ছে তোমার আমার প্রতিজ্ঞা, সব জাতি ধর্ম দেব ড্যাশ, আমরা যে এক জাতি আর এক প্রাণ, সম্মান, সব জাতি ধর্মকে দেব সম্মান। তারপর সুস্বাস্থ্য ড্যাশ পাশাপাশি করবে খেলাধুলা, পড়ালেখার পাশাপাশি করবে খেলাধুলা, অর্থাৎ এখানে পড়ালেখা হবে। এরপরে সুস্বাস্থ্য, হ্যাঁ শরীর ও ড্যাশ যদি তুমি সুস্থ রাখতে চাও সময় মতো ঘুমাও এবং নিয়ম মতো খাও। শরীর ও মন, এখানে হবে মন। এবারে চ নম্বর, দাঁতের যত্ন, খাবার খেলে খাদ্যকণা দাঁতের জমে থাকে, পরিষ্কার তাই করতে হবে ড্যাশ ফাঁকে ফাঁকে, অর্থাৎ দাঁতের ফাঁকে ফাঁকে। এরপরে চোখের যত্ন, চোখ মোছার এই জন্য রেখো ড্যাশ বা তোয়ালে, বই পড়ার সময় আলো থাকবে রাত্রিকালে, রুমাল, রুমাল বা তোয়ালে, অর্থাৎ এখানে রুমাল হবে। দাঁতের যত্ন ড্যাশ শেয়ার আগে ভোরে, শোয়ার আগে আর ভোরে উঠবে যখন সবে মাজন বা পেস্ট দিয়ে যখন দাঁত যে মাজতে হবে, এটা হচ্ছে রাতে দাঁতের যত্ন, অর্থাৎ রাতে শোয়ার আগে ভোরে উঠবে যখন সবে। এরপরে চোখের যত্ন, প্রতিদিন নিয়ম করে চার থেকে পাঁচবার জলের ঝাপটা দিয়ে করো চোখটা ড্যাশ, চোখটা পরিষ্কার। এরপরে চোখের যত্ন, চোখ ওঠা ড্যাশ হলে কিন্তু চোখটা ঘষতে নেই, ডাক্তারের কাছে যেতে বলবে সকলেই রোগ, অর্থাৎ চোখ ওঠা রোগ হলেই কিন্তু। এই হচ্ছে তোমাদের স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, that মাস মানসিক ও শারীরিক যে প্রশ্ন আসছে। আশা করি তোমাদের এতক্ষণে যদি ভিডিওটা তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নের ধারণা পাবে এবং বইটাকে কিন্তু বেশি বেশি করে পড়বে, কারণ বইয়ের কোনো বিকল্প নাই। কাজে তোমাদের আবারও বলবো, তোমরা যারা সাবস্ক্রাইব এখনও আমার চ্যানেলটাকে না করে দেখতেছো তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, অন্য দিন আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।